আমার হাতে কেচি চিরুনি নিয়ে এসছে দেখো।
এই যে সব এদিকে
আমার
এক আঙ্গুল কেটেছি।
তুমি এতটা কেন কাটলা?
Everyone, welcome back to our new vlog. তো দেখো এখন আমি এতগুলো জামা কাপড় কেচেছি, আর এগুলো কিসের জামা কাপড় বলো তো? পেখম সোনার অন্নপ্রাশনে সবাই মিলে কিন্তু পরেছিলাম, তো সেই জামা কাপড়গুলো কিন্তু এখন কেচে দিয়েছি।
আমার শাড়িগুলো কিন্তু আগের দিনই ধুয়ে দেওয়া হয়েছিল, আর ওদের জামা কাপড়গুলো কিন্তু আজকেই ধুয়ে দিলাম।
জামা কাপড় কাচতে গিয়ে পুরো একদম ভিজে গেছিলাম, ওই জন্য একবারে স্নান সেরে আসলাম। আর ওই কটা তো জামা কাপড় কাচিনি, তার সাথে আরও অনেক জামা কাপড় ছিল, তো সেগুলোও কেচেছি, ওই জন্যই আর কি ভিজেটা গেছিলাম। আর সাদা জামা কাপড়গুলো বলতো কি, মানে একদম সাবধানে কাচতে হয়, তো ওই জন্য আজকে দু তিন দিন পরেই কাচলাম, কারণ এই কদিন সময় পাইনি যে ভালোভাবে ওটা দেখে শুনে বুঝে কাচতে হবে, একটার সাথে একটা মিশানো যাবে না, তাহলে তো আবার সাদা জিনিসে রং লেগে যাবে। তো আজকে একটুখানি সময় পেলাম, তো ওই জন্যই কিন্তু আজকে এই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর আমারগুলো তো আগের দিনে ধুয়ে দিয়েছিলাম। তো এখন তো স্নান কমপ্লিট, আর আজকে একটুখানি শ্যাম্পুও করেছি, কারণ আজকে ওয়েদারটা ভালো রয়েছে, তাই জন্য ভাবলাম যে একটু শ্যাম্পুও করে নিই। তো এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো।
প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই দেখো রান্নাঘরে চলে আসলাম। আর আজকে কিন্তু রান্নাটা আমি করিনি, আজকে শাশুড়ি মাই করেছে। দেখো এখানে কচুর শাক করেছে, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল আলু দিয়ে, আর এটা হলো আমার ফেভারিট ডাল, এটা কি বলতো তিতর ডাল লেবু পাতা দিয়ে। আর এটা কি বলতো, এটা হলো কই মাছ ভাজা, আগের দিন যে বাবা নিয়ে এসেছিল মাছ ধরতে গেছিলো, তো সেই মাছ ভাজা। আর বাদ বাকি যে পুঁটি মাছ আরও কী কী মাছ ধরেছিল সেগুলো সব আবার খাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা দুজনেই বাকি আছি, তো মা আর আমি এখন দুজনে মিলে বসে খাবো।
এমনিয়া আয়, তোর চুলগুলো কেটে দিই।
হ্যাঁ কি চুল কাটবা? তোমার ছেলে যেদিন চুলগুলো কেটেছে শান্তি হয়নি, এখন আবার তুমি চুল কাটতে এসছো। আবার হাতে কেচি চিরুনি নিয়ে এসছে দেখো, আবার ক্যামেরাম্যানও নিয়ে এসছে, চিরুনি কেচি সবকিছু নিয়ে এসছে।
এই যে সব এদিকে আয় আয়, সুন্দর করে আমি কেটে দিই। সেদিন চুলগুলো একদম বাজে হয়ে রয়েছে।
না দেখেছো, মানে ছেলে আর মাতে মিলে মানে আমার চুলগুলোকে কাটার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, চুল কাটার জন্য।
আর আর এই যে দেখো কত কতটা বাজে লাগছে। এই যে এই যে এতটা কেটে দিলে বেশ ভালোই লাগবে।
আর হাফ চুল তো তোমার ছেলেই কেটে দিয়েছে। কি
আয় আয়, আর কিচ্ছু হবে না, সুন্দর লাগবে।
না না চুল কাটবো না এখন। তোমার ছেলে সেদিন আমার পুরো চুল কেটে দিয়েছে, এখন বাজে লাগছে কিরকম।
সামনে পুজো আসছে এখন, সামনে পুজো আসছে এখন, এই চুল কাটলে সুন্দর।
আর আমি এই কয়দিন ধরে এই চুল নিয়েই ঘুরছি, কতটা চুল কেটে দিয়েছে। এই যে যে ধরে রয়েছে ক্যামেরাটা, সে তুমি কেটেছো, তুমি কিছু বলোনি।
আয়, ঠিক আছে, আয়, চল,
আমি এখন জামা কাপড় তুলছি তো।
কিচ্ছু হবে না, আয়, জামা কাপড় রাখ।
সত্যি সত্যি কাটবে না কি চুল?
হ্যাঁ, এই যে এগুলো নিয়ে এসেছি, দেখ
কেন আমার চুলগুলো কি খারাপ লাগছে? তুমি বলো, তুমি কেন কাটবে চুলগুলো?
ভালো লাগছে, কিন্তু এই যে ছোট বড়
হ্যাঁ সে তো জানি যে ছোট বড় রয়েছে, কত অনেকটা চুল কেটে দিয়েছিল, কিন্তু এখন আমার চুল কাটতে ইচ্ছা করছে না, এত বড় চুল মায়া লাগছে।
ঠিক আছে আয় আয়, চল চল, ভালো লাগবে, চল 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 চল,
দেখো আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এখন আমাকে চুল কাটাবে, আমার বড় চুলগুলো ছোট করে দেবে।
কিচ্ছু হবে না, সুন্দর করে কাটবো। নে ঘোর,
দেখো আমি জামা কাপড় রয়েছে তো হাতে।
এখানে রাখ, এখানে রাখ।
সত্যি সত্যি তুমি চুল কেটে দেবা?
হ্যাঁ
কেন ভালো লাগছে না?
ভালো লাগছে কি, এত ছোট বড়, এ আর কি ভালো লাগবে, এখন কাটবো সুন্দর লাগবে। এখানে রাখ,
দেখেছো এখন বলছে আমার চুলগুলো কেটে দেবে। আমি ভেবেছিলাম এইরকমই থাক, বাজে লাগছে।
এখানে রাখ।
না না, কাটো কাটো।
চুলগুলো সব আমার খারাপ করে দিয়েছে।
এই দেখো কত সুন্দর লাগবে, ঘুরতে হবে না।
ঠিক আছে তাহলে তুমি কিন্তু সমান করে এ অল্প একটুখানি কেটে দেবা, বেশি কাটবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
মানে যেইটুকু ও কেটেছিল বাজে লাগছে সেইটুকুই কেটে দেবা, বেশি কিন্তু কাটবে না, ঠিক আছে?
হুম বেশি কাটবো না, অল্প একটু কাটবো,
দাও জামা কাপড়গুলো রাখো,
বেশি কাটবো না।
অল্প করে কাটবো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে তুই ঘোর।
তুমি বলছো ওই বাজে লাগছে তাই জন্য কিন্তু কাটছি, বেশি কাটবে না।
ঠিক আছে হ্যাঁ
এখানে দাঁড়াবো? আমার এত বড় চুলগুলো এখন কেটে ফেলবে, অল্প এইটুকু কাটবা কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, এইটুকুই কাটবো।
বেশি কাটবা না কিন্তু, শুধু আগাটা কেটে দাও। যাবে নাইটিটা,
হ্যাঁ এই ওড়নাটাও একটু চেপে রাখ,
ঠিক আছে?
এই ওড়নাটা চেপে রাখ, এই ওড়নাটা চেপে রাখ, নাহলে কেটে যাবে। অল্প একটু কাট, হ্যাঁ অল্প কাটতে হবে তো, তার জন্যই তো দিতে হবে।
অল্প কাটবে কিন্তু, বেশি কাটবে না। এখন মানে প্রস্তুতি ছিলাম না চুল কাটার জন্য, আমি জামা কাপড় তুলতে এসেছি, ক্যামেরাম্যান, তারপরে দেখো চিরুনি কাঁচি নিয়ে চলে এসেছে, এখন আবার চুল কাটবে বলে। কি অবস্থা। অল্প করে কেটে দিও, ঠিক আছে? বেশি কাটবে না কিন্তু, অল্প কাটছো তো?
একদম অল্প।
আচ্ছা ঠিক আছে, ধরে নিও চুলটা নিচ দিয়ে, ধরে নিয়ে তারপরে কেটে দিও।
বাবা আবার শিখিয়ে দিচ্ছে, একদম অল্প কাটছি তা আবার ধরা লাগে।
হ্যাঁ ধরেই নেবে, না নিচে চুলগুলো সব ইয়ে হয়ে যাবে। অল্প করে কেটে দিও।
হুম
এই সব হচ্ছে তোমার ছেলের জন্য। আবার চুলগুলো সেদিন প্রাঙ্ক ভিডিও করে কেটে দিয়েছে, এখন আমার তার জন্য আবার চুলগুলো কাটতে হচ্ছে, না হলে তো আমার চুলগুলো ঠিকঠাকই ছিল, এখন ছোট বড় করে দিয়েছে একদম।
আজকে একদম সুন্দর করে দিচ্ছি, একদম অল্প একটু কেটেছি।
বেশি কাটবে না কিন্তু, অল্প কাটবে।
না না একটুখানি কাটছি।
সাইজিং হচ্ছে।
আমার শখের চুল, মানে একটুখানি কাটলেও আমার মায়া লাগে চুল কাটতে।
হুম হুম
অল্প করে কেটে দিও।
ওই এক আঙুলের মতো কাটছি।
হ্যাঁ হ্যাঁ ওইটুকুই কাটবে।
হুম
হয়ে নাকি শাশুড়ি মা দেখো চুল কাটতেও পারে, সবকিছুই পারে।
হুম। তো হয়ে গেছে,
হয়ে গেছে?
এই তো হয়ে গেছে।
জানো তো মা নিজের চুল নিজেই কাটে, অন্য কাউকে দরকার হয় না, পার্লারে যেতে লাগে না, কোথাও যেতে লাগে না, নিজের চুল নিজেই সুন্দর করে কেটে নেয় সাইজিং করে। ওই জন্যই দেখো নিয়ে এসছে, আমার চুলও কাটবে। একটুখানি চুল কাটতে কত সময় লাগে,
এই একটু সুন্দর করে কাটতে লাগে না?
অল্প করে কেটে দিও কিন্তু, বেশি কাটবে না। হয়েছে? আরে এতক্ষণ লাগে নাকি চুল কাটতে?
দেখো কত সুন্দর করে কেটে দিয়েছি, এক আঙ্গুল কেটেছি।
এ বাবা, কি করেছো তুমি? তুমি তো তোমার ছেলের চেয়েও বেশি কেটে দিয়েছো।
এইটাই তো সুন্দর। আমার ছেলে যেটুকু কেটেছিল তার থেকে একটু বেশি না কাটলে তো ভালো লাগবে না দেখতে। এটা সুন্দর হয়েছে,
এ মা, কতটুকু চুল করে দিয়েছে আমার, তুমি এইটুকু কেন কাটলা?
দারুণ লাগছে না? হেব্বি সুন্দর।
কি বাবা, কতটা চুল কেটে দিয়েছে দেখো, দেখো তোমরা। তুমি এতটা কেন কাটলা? আমি তোমায় বললাম একটুখানি কাটো।
এই তো ঠিক আছে।
কি অবস্থা, সত্যি সত্যি আমার কিন্তু এবার কান্না পেয়ে যাচ্ছে।
তাই কান্না কর, কান্না কর, আমার মজা লাগবে।
দেখো দেখো কোনটুকু চুল করে দিয়েছে।
কত সুন্দর লাগছে যে, দেখ পেছন ঘোর, আটকাচ্ছি, কত সুন্দর লাগছে। ও
তুমি সত্যি সত্যি কেটে দিলাম, মানে আমি কি এখন কি বলবো?
আমার এরকম চুল পছন্দ।
এখন আমি তোমার সাথে ঝগড়া করবো?
না, ঝগড়া করতে হবে না, এরকম চুল ভাল লাগে।
তুমি এতগুলো চুল কেন কাটলা? আমি ঠিক আছে, তুমি বলেছো দেখে আমি বলছিলাম যে একটুখানি কাটতে হবে, কেটেছি একটুখানি, তো তুমি এতটা চুল কেন কাটলা?
ঠিক আছে, আবার চুল বড় হয়ে যাবে। আর এই এই পুজোর সময় এরকম সুন্দর লাগবে। আহ, কত সুন্দর।
ধুর, ভালো লাগে না। দেখো আমার কতটা চুল কেটে দিয়েছে। ধুর, তোমাদের সাথে কথাই বলবো না আমি, যাও যাও।